নমস্কার বন্ধুরা, মিঠুর পাকশালায় আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের মূলোর পরোটার রেসিপি। শীতের সকালে জলখাবারে এই রকম mulorporota হলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। তাই আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই রকম পুরে ঠাসা mulorporota আমি বানিয়ে থাকি। তাহলে চলুন রেসিপিটা দেখে নিন। সবার প্রথমে আমি এখানে চারটে মূলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সেগুলোকে একটা কাপড় দিয়ে মুছে রেখেছি। এবার এই মূলোগুলোকে আমি ছাড়িয়ে নেব। মূলোগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারের এই ছোট দিকটা দিয়ে না ঘষে আমি এই বড় দিকটা দিয়ে মূলোটাকে ঘষে নেব। এই ছোট দিকটা দিয়ে ঘষলে কি হয়, মূলোগুলো একেবারে মিহি হয়ে যাবে আর সেটা পরোটার মধ্যে খেতে একদমই ভালো লাগবে না। ঠিক এই একইভাবে আমি সব কটা মূলোকে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। সব মূলোগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেলে এই মূলোর মধ্যে আমি এখন দিয়ে দেব হাফ চামচ লবণ। এইভাবে মূলোর মধ্যে অল্প লবণ মিশিয়ে রেখে দিলে মূলোর যে এক্সট্রা জলটা থাকে সেটা বেরিয়ে যাবে, আর যখন পরোটা বানাবো সেই পরোটাগুলো ফেটে যাবে না। এই মূলোটাকে আমি এক সাইডে রেখে দিয়ে পরোটার জন্য আটাটা মেখে নেব। এই পরোটাগুলো আমি আজকে আটা দিয়েই বানাচ্ছি, তবে আপনারা চাইলে শুধুমাত্র ময়দা দিয়েও বানাতে পারেন, অথবা আটা আর ময়দা সমান সমান নিয়েও পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। এই আটার মধ্যে আমি আগেই অল্প করে লবণ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম হাফ চামচ মতো জোয়ান। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে, যেভাবে আমরা পরোটার জন্য ময়দা অথবা আটা মেখে থাকি। আটার মধ্যে প্রথমেই অনেক বেশি জল একেবারে দিয়ে দেবেন না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ঠেসে ঠেসে আটাটা মেখে নেবেন। দেখুন, এইভাবে আমি আটাটা খুব ভালো করে ঠেসে ঠেসে একটু নরম করে মেখে নিয়েছি। আটা অথবা ময়দা আপনারা পরোটাগুলো যেটা দিয়েই করবেন সেটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেবেন, কারণ মাখাটা যত ভালো হবে পরোটাগুলো ততটাই ভালো হবে। আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই আটার ওপর আমি দিয়ে দেব এক চামচ রিফাইন্ড তেল। এই তেলটাকে আমি খুব ভালো করে আটার ডোটার গায়ে লাগিয়ে রেখে দেব। এভাবেই আমি এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। এবার একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চি মতো টুকরো করে কেটে নেওয়া আদা, একটা কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দেব এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেব এক চামচ গোটা ধনে। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। অপরদিকে দেখুন, লবণ মাখিয়ে রাখার ফলে মূলোটা নরম হয়ে গেছে আর এটা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এই মূলোগুলোকে আমি জল থেকে ছেঁকে নেব। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে যেটুকু জল মূলোর মধ্যে অবশিষ্ট আছে সেটাকেও বের করে দেব। মূলোগুলোর ভেতরে জল থেকে গেলে পরোটা বেলার সময় সেই পরোটা কিন্তু ঠিকমতো বেলা যাবে না আর ফেটে বেরিয়ে আসবে। দেখুন ঠিক কতটা পরিমাণে জল এই মূলো থেকে বেরিয়েছে। এই জলটা আপনারা ফেলে না দিয়ে এটা দিয়েও আপনারা আটা বা ময়দাটা মেখে নিতে পারেন। মূলো থেকে সমস্ত জল আমি বের করে নিয়েছি আর দেখুন মূলোটা কেমন শুকনো হয়ে গেছে। এবার এই মূলোগুলোর মধ্যে দিয়ে দিলাম আধ ভাঙা করে রেখে দেওয়া মশলাটা, আর সেই সঙ্গে কালারের জন্য দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দেব হাফ চামচ আমচুর পাউডার আর স্বাদ অনুযায়ী লবণ। তারপর সমস্ত কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো মূলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ শুকনো আটা। তারপর এই আটাটাকেও খুব ভালো করে মূলোর সাথে মিশিয়ে নেব। এই আটাটা দেওয়ার ফলে মূলোর মধ্যে যেটুকু এক্সট্রা ময়েশ্চার থাকবে সেটা এই আটাতে টেনে নেবে, আর পরোটাগুলো যখন বেলবো সেগুলো আর ফেটে যাবে না আর পুরো বেরিয়ে আসবে না। পুর রেডি হয়ে গেছে। এবার আটাটাকে আরও একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আটার ডোটা এখন পুরোপুরিভাবে তৈরি পরোটা করার জন্য। এবার এই আটার ডোটা থেকে আমি লেচি কেটে নেব। রুটি বা পরোটা করার জন্য আমরা যে সাইজের লেচি কাটি, এই লেচিগুলো তার থেকে একটু বড় করেই করে নিতে হবে। লেচিগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার শুকনো আটা মাখিয়ে নিয়ে লেচিগুলোকে গোল করে নিতে হবে। আর তারপর দু হাতের বুড়ো আঙুলের সাহায্যে লেচিগুলো একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এই রকম একটা বাটির শেপ আমি দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব মূলোর পুর। পুরটা আপনারা একটু বুঝেই ব্যবহার করবেন, কারণ খুব বেশি দিলে পরোটাগুলো বেলার সময় ফেটে যেতে পারে, আবার খুব কম দিলেও সেটা খেতে ভালো লাগবে না। পুর ভরা হয়ে গেলে খুব সাবধানে মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। ঠিক এই একই পদ্ধতিতে আমি সমস্ত লেচিগুলোর ভেতরে পুর ভরে তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। সবকটা লেচির মধ্যেই আমি পুর ভরে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নেব আর সেটাকে শুকনো আটা মাখিয়ে নেব। তারপর এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভেতরে যে পুরটা আছে সেটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আপনারা এই কাজটা অবশ্যই করবেন, প্রথমেই বেলতে যাবেন না, তাহলে কিন্তু পরোটা ফেটে যাবে। প্রথমে এইভাবে হাত দিয়ে চাড়িয়ে নিতে হবে, তারপরে খুব সাবধানে হালকা হাতে পরোটাটা বেলে নিতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, পরোটাটা খুব বেশি মোটাও যেন না হয়, আবার খুব বেশি পাতলাও যেন না হয়ে যায়। দেখুন, অল্প অল্প শুকনো আটা ছড়িয়ে ছড়িয়ে আমি পরোটাটা সুন্দর করে বেলে নিয়েছি। অপরদিকে একটা তাওয়া আমি গ্যাস ওভেনে বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার পরোটাটা খুব সাবধানে তুলে তাওয়ার ওপর দিয়ে দিতে হবে। এবার এই পরোটাটাকে ততক্ষণ উল্টাবো না যতক্ষণ না ওপরটা অল্প অল্প ফুলতে শুরু করছে। আর এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই আপনারা মিডিয়ামে করে রাখবেন। দেখুন, একটা সাইড অল্প অল্প ফুলতে শুরু করেছে। এবার আমি পরোটাটা উল্টে দেব। তারপর এই অপর সাইডটাও একটু সেঁকে নেব। দু মিনিট মতো পরোটাটা আমি সেঁকে নিয়েছি। এবার এক চামচ তেল পরোটার ওপরে দিয়ে এইভাবে একটু চাড়িয়ে দেব। তারপর এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। উল্টো পিঠটাতেও ওই একইভাবে একটু তেল চাড়িয়ে দেব। তারপর লাল করে পরোটাটা দুটো সাইডই ভেজে নেব। পরোটাগুলো ভাজার সময় সাইড দিয়ে এইভাবে একটু প্রেস করে করে ভেজে নেবেন, তাহলে ভেতরের মূলোটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর সাইডগুলো কাঁচা থাকবে না। দেখুন, দুপাশ থেকেই পরোটাটা আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। নিন, গরম গরম mulorporota তৈরি পরিবেশন করার জন্য। এবারে একই পদ্ধতিতে আমি সব পরোটাগুলো ভেজে পরিবেশন করে দেব। ভীষণই সহজ এই রেসিপিটা আপনারাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয় এই mulorporota।
আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, তারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। এই মূলোর পরোটাটাকে আমি টমেটো ধনে পাতার চাটনি আর টক দইয়ের সাথে পরিবেশন করেছি। আপনারা এই পরোটাগুলোকে যে কোনো রকম আচারের সাথেও খেতে পারেন, খেতে ভীষণই টেস্টি লাগবে। আসুন এবার একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখাই এটা ভেতর থেকে কেমন হয়েছে। দেখুন, পরোটাটা যেমন নরম হয়েছে, ভেতরেও দেখুন পরোটার পুরটা চারিপাশে সমানভাবে চারিয়েও গেছে। যে বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটি দেখছেন তাদের কাছে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।